চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের দলের সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ আন্তর্জাতিক ক্যারিয়ারের দিক থেকে সবচেয়ে অভিজ্ঞ এই মিডল অর্ডার ব্যাটার। অন্যদিকে দলটির অন্যতম জুনিয়র সদস্য শরিফুল ইসলাম। প্রথম বিশ্বকাপে অভিষেক হচ্ছে এই বাঁহাতি পেসারের। তবে জাতীয় দলের সতীর্থ হিসেবে দুজনের রসায়ন দারুণ। মঙ্গলবার বিসিবির প্রকাশিত এক ভিডিও বার্তায় শরীফুলের বিশ্বকাপ খেলা কেমন ছিল এবং দলের বাকিদের সঙ্গে তার সম্পর্ক নিয়ে কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন, মাহমুদুল্লাহর সঙ্গে বয়সের পার্থক্য থাকলে সম্পর্ক বন্ধুত্বপূর্ণ। মাহমুদুল্লাহ রিয়াদের প্রসঙ্গে তিনি বলেছেন, দলের সিনিয়র জুনিয়র খুব কমই দেখি। সবাই মনে করে আমরা একটা পরিবার আর ফ্রেন্ডের মতো আচরণ। রিয়াদ ভাই আমাদের সাথে ভালো মিশে, উনি আমাদের সাথে এমনভাবে মিশে মনেই হয় না ওনার সাথে আমাদের বয়সের এত পার্থক্য। পুরো টিমকে একদম চাঙ্গা করে রাখে। ডিপিএল ন্যাশনাল টিমে taskin ভাইয়ের সাথে খেলছি, মুস্তাফিজ ভাইয়ের সাথেও খেলা হয়। যখন অনেক ছোটো ছিলাম ভাবতাম কবে ওনাদের সাথে খেলবো, এখন তাদের সাথে খেলতেছি, এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে আমার জন্য। মাহমুদুল্লাহ রিয়াদ ভাই অনেক ভালো।